হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের রিডিংটা হবে আপনার পার্টনারের কি চলছে লাইফে, ঠিক আছে, ওনার লাইফটা এখন কেমন চলছে, কি হচ্ছে ওনার লাইফে, সেটাই দেখার চেষ্টা করব। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না, ঠিক আছে। Caring connection, attachment, goddess of the moon, seven chakra, archangel Uriel. দেখুন আপনার পার্টনার এই মুহূর্তে পিউরিটি, পিউরিটি, এনলাইটমেন্ট, ঠিক আছে, পিউরিটি, ট্রান্সফরমেশন, এনলাইটমেন্ট যেটা আছে, ইউনিভার্সের সঙ্গে কানেক্টেড, অনেক কিছু ডাউনলোড, নলেজ এগুলো গেইন করছে। অনেকের আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনারের যেটা অবস্থা, মাথায় হেডেক, পুরনো কিছু জিনিস যেটা আপনার সঙ্গে হয়ে গেছে ঘটিত, ইয়া ওনার পাস্টে যদি কোনো সিচুয়েশন, লাভ সিচুয়েশন বা আনহেলদি অ্যাটাচমেন্ট কারোর সঙ্গে ছিল, যেটা পাস্টের অনেক বছর আগে, 10 বছর 12 বছর আগে কোনো লাভ রিলেশন বা রিসেন্টলি তার ডিভোর্স বা ডিভোর্স থেকে বেরালো বা নর্মাল ব্রেকআপ থেকে উনি বেরিয়েছেন, সেই সব অ্যাটাচমেন্ট থেকে উনি কিন্তু বেরাচ্ছেন, ঠিক আছে। উনি কারোর কথা খুব বেশি ভাবছেন, সেটা হচ্ছে আপনি এই মুহূর্তে থিঙ্কিং করছেন, ট্রান্সফরমেশন হচ্ছে জীবনে। দেখুন জীবনে আমি বলবো না যে বিরাট আনন্দ হইচই করে মজা, সেটা নয়। থার্ড পার্টি সিচুয়েশন এখানে অনেকের আছে, যেটা আমি দেখতে পাচ্ছি। যার সঙ্গে ডিল করছেন উনি ম্যারিড পার্সন হতে পারে বা আনম্যারিডও হতে পারে। Third party situation, family, career, parents বা থার্ড পার্টি লাভার বা হতে পারে, লাভার বা অন্য কিছু হতে পারে। তো দেখুন থার্ড পার্টি সিচুয়েশনে উনি আছেন, বাট অনেকের কাছে আছে, অনেকের কাছে নেই। থার্ড পার্টি সিচুয়েশন থাকে, প্রত্যেকটা লাভার্সের থার্ড পার্টি সিচুয়েশন থাকে। থার্ড পার্টি সিচুয়েশন যদি না হতো আজকে, তাহলে আপনারা একসঙ্গে খুব সুখে ঘর করতেন, তাই না? থার্ড পার্টি সিচুয়েশন অনেক সময় আমাদের মাইন্ড থাকে, বিলিফ সিস্টেম থাকে। খুব বেশি চিন্তা করছেন এই মুহূর্তে, খুব বেশি। হার্ট চাকরা ওনার ওপেন আপ হচ্ছে, ঠিক আছে। অ্যাটাচমেন্টগুলো যেগুলো হয়তো ওনাকে খুব কষ্ট, যেগুলো হয়তো আপনার পার্টনার আপনার কাছে আসতে পারতো না, মাস্ক পরে থাকতো, আনহেলদি অ্যাটাচমেন্ট, আনহেলদি কষ্ট যেটার মধ্যে এখনও জড়িত আছে, সেটা থেকে ছাড়াবার চেষ্টা করছেন। উনি নিজের সঙ্গেই আছেন বিজি। উনি যদি মেয়ে হন আপনার পার্টনার, তাহলে ইমোশনালকে কীভাবে কন্ট্রোল করতে হয় বা ইমোশনকে কী করে সঠিকভাবে কাজ করতে হয় ইমোশন দিয়ে, সেটা এখন শিখছেন। Goddess of the moon, goddess মুনকে feminine side goddess বলা হয় আর সানকে মাস্কুলিন সাইড বলা হয়। তো এই মুহূর্তে হতে পারে আপনার পার্টনার ডিভাইন ফ্যামিনাইন, আপনি যদি মাস্কুলিন এনার্জিতে আছেন উনি ফ্যামিনাইন এনার্জিতে আছেন। ওকে, তো লাইফে ম্যানিফেস্টেশন করছে কোনো কিছু। দেখুন এখনও পর্যন্ত ওনার লাইফে কিন্তু ওনার আশেপাশের লোক কিন্তু ওনাকে দেখে খুব জ্বলে, ঠিক আছে। তো ওনার কেরিয়ার সাইডটা উনি ঠিকই আছে, কেরিয়ার সাইডটা আমি বলছি না খারাপ, মানে যেমন করছে তেমনই ফল পাচ্ছেন উনি। নেক্সট দেখি ওনার মাইন্ডে কি চলছে এই মুহূর্তে। সরি, ক্যামেরাটা একটু হিলে গেল। সেলিব্রেশন, উনি হয়তো এই মুহূর্তে সেলিব্রেশন করার চেষ্টা করছেন, বাট সেলিব্রেশন ঠিক করতে পারছেন না, ঠিক আছে। সেলিব্রেশন ওনার লাইফে মানে উনি হয়তো কোনো বিয়ে বাড়ি বা পৈতে বাড়ি বা কোনো জায়গায় রিসেপশনে গেছেন, বাট পাস্টে যে জিনিসগুলো হতে পারে সেটা আপনার সঙ্গেই হয়েছে, ঠিক আছে, আপনার সঙ্গে বা পাস্টের ওনার বন্ধু বা ফ্যামিলির সঙ্গে এমন কিছু হয়েছে সেখান থেকে বেরাতে পারছে না। ক্লিনজিং টু the past এখানে দেওয়া আছে। উনি নিজের লাইফটাকে ক্রিয়েটিভিটির মধ্যে রাখছেন, নিজের লাইফটাকে কী করে ক্রিয়েটিভ সাইডে রাখতে হবে, কী করে নিজেকে আরও উন্নতি করতে হবে সেটা। দেখুন আইসোলেশন, উনি সব জায়গায় ফটো ফটো দিয়ে I think বেড়াচ্ছে, ফটো ফটো বা স্ট্যাটাস দিচ্ছেন, বাট মনে কিন্তু খুশি নাই ওনার, মনে একদম খুশি নাই, দুঃখী আছেন। কোথা থেকে ওনাকে বেরাতে হবে, কোথাও যেন ফেসে আছেন, ওনার সোল যেন কোথাও ফেসে আছে, সেটা ওনার ফিল হচ্ছে। অ্যাওয়ারনেস, লাইফে উনি অ্যাওয়ারনেস ম্যানিফেস্ট করছেন। অ্যান্ড ট্রান্সফরমেশন, দেখুন আশেপাশে দেখতে পাচ্ছেন চারিদিকে নেগেটিভ, একজন নেগেটিভ, একজন যদি যতই পজিটিভ, আমি যদি যতই পজিটিভ থাকি, আমি যদি নেগেটিভ এনার্জির আশেপাশে থাকি, কতক্ষণ আর আমার পজিটিভিটি থাকবে, আমাকেও নেগেটিভিটি ঘিরে ধরবে। বাট আপনার পার্টনারটা বলছি, আপনার পার্টনার চেষ্টা করছে যে নিজের নেগেটিভিটিগুলোকে চেঞ্জ করে পজিটিভিটির দিকে আসতে। তো চলুন দেখি আপনার জন্য কি ফিলিংস। ওনার লাইফে সেরকম কিছু চলছে না, সেরকম দেখতে পেলাম না বিরাট কিছু চলছে, ঠিক আছে। হ্যাঁ, উনি আপনার ভ্যালুটা তো বুঝতে পারছে, উনি চান আপনার সঙ্গে হ্যাপি ফ্যামিলি, ঠিক আছে, হ্যাপি ফ্যামিলি বলুন বা হ্যাপি রিলেশনশিপ বলুন বা হ্যাপি একটা কেয়ারিং লাভিং রিলেশন আপনার পার্টনারও চায়। থ্রি অফ কাপ, বারবার সেলিব্রেশন দেখাচ্ছে, সেলিব্রেশন ওনার ড্রিম হচ্ছে, সেলিব্রেশন আপনার সঙ্গে করতে চায়। নাইট অফ পেন্টিকল, উনি খুব ধীরে ধীরে আসছেন বাট আসছেন। ফাইভ অফ সোর্স, উনি জানেন যে আপনাকেও হয়তো উনি খুবই কষ্ট দিয়েছেন, পেন দিয়েছেন নিজের কিছু প্রবলেমসের জন্য, নিজের ফাইন্যান্স, নিজের ফ্যামিলি প্রবলেম, নিজের প্রবলেমের জন্য হয়তো আপনাকে খুবই উনি কষ্ট দিয়েছেন। টেন অফ পেন্টিকালস, উনি এই মুহূর্তে ফাইন্যান্স কেরিয়ারটা একটু বেশি বিজি আছেন, ফাইন্যান্সটাকে স্টেবল করেই উনি এনজয়মেন্ট। অনেকে হয় না যে একটা গোল অ্যাচিভ করে তারপরেই সেলিব্রেশন লাইফটা করবো, তারপরে একটা নিশ্চিন্ত হয়ে ভাই এত টাকা জমালাম বা এত টাকা একটা গাড়ি বাড়ি করে তারপরে বিয়ে করলাম বা তারপরে রিলেশনশিপে ধ্যান দিলাম, এরকম টাইপের মানসিকতা আপনার পার্টনার। আপনার পার্টনার আগে গোল্ড, টাকা পয়সা, মেটেরিয়াল গেন এইগুলোকে আগে বেশি মানে ভ্যালু করে, ঠিক আছে? তো সেইগুলো দেখুন, এর পেন্টিক্যালেরই কার্ড বেরাচ্ছে বারবার, তো এখানে পেন্টিক্যালেরই আছে ওনার প্রবলেমটা মনে হচ্ছে এখানে পেন্টিক্যালের টাকা পয়সারই প্রবলেম চলছে, তো সেই কারণে আপনার কাছে আসতে চাইছেন। হ্যাঁ, আপনার সঙ্গে নতুন শুরু তো করতে চান, ওনার লাইফে অপশানস অনেক কিছুই আছে, বাট উনি আপনাকেই চান। ওনার লাইফে কিন্তু অপশানস আছে, বাট সিরিয়াস কানেকশন আপনার সঙ্গে উনি রাখতে চান। ওনাকে অনেকেই পছন্দ করেন, যেটা আমি দেখতে পাচ্ছি। সেভেন অফ সোর্স, আপনাকে উনি পুরোপুরি ছাড়েননি। আপনার যদি নো কন্ট্যাক্টে আছেন, আপনার যদি মনে হচ্ছে যে উনি আপনাকে পুরোপুরি ছেড়ে দিচ্ছেন, না, উনি কিন্তু আপনাকে দেখে, নজরদারি করে আপনার লাইফে কি চলছে না চলছে, বাট উনি আপনাকে গোপন করে নিজের যে সমস্যাগুলো বলুন, নিজের যে পেনগুলো বলুন, নিজের লাইফে কি চলছে, উল্টাপাল্টা কথা বলে আপনাকে টাইম ওয়েস্ট করে। হয় থিঙ্ক আপনারা যখন কথা বলেন কোনো হেলদি কনভারসেশন হয় না, এদিক কথা ওইদিকে টেনে, ওইদিকের কথা ওইদিক টেনে, এরকম করে কথাবার্তা হয়। তো আপনাদের মধ্যে ভুল ভ্রান্তি অ্যান্ড মিসআন্ডারস্ট্যান্ডিং বেশি হয়ে যায় এই কারণে, যেটা এখানে দেখা যাচ্ছে। টেন অফ সোর্স, কোথাও না কোথাও উনি প্রচণ্ডভাবে পেনের মধ্যে দিয়ে যাচ্ছেন, ঠিক আছে, পেন হচ্ছে ওনার মধ্যে খুব। ফোর অফ ওয়ান্স, উনি দেখুন উনি কিন্তু ডিসাইড করে নিয়েছেন উনাকে আপনার কাছে আসতে হবে। এখনও যদি উনি দেরি করেন তাহলে হয়তো উনি সমস্ত কিছু হারিয়ে ফেলবেন। বাট কি করে হবে, কি করে হবে? উনি কোনো কিছু অপেক্ষা করছেন, সিপ, এই সিপটা, এই যে কোনো কিছু নিজের লাইফে কোনো একটা টার্নিং পয়েন্ট, দেখে ওইখানে একটা টার্নিং পয়েন্ট ছিল, টার্নিং ওয়ান ছিল এখানে, টার্নিং পয়েন্টেড, মানে একটা কিছু ভালো যদি হয় হয়তো আপনার কাছে উনি চলে আসবেন, ঠিক আছে। থার্ড পার্টি সিচুয়েশন কিন্তু এখানে আছে দেখতে পাচ্ছি। ম্যাজিশিয়ান, সম্পর্কটাকে উনি ধরে রাখতে চান। অ্যান্ড কিং অফ সোর্স, এই মুহূর্তে উনি হয়তো আপনার সঙ্গে সেরকমভাবে বিহেভিয়ার করছেন না, টোটালি লজিক্যাল বিহেভিয়ার করছে। চলুন দেখিনি আরও কি দেখাচ্ছে কার্ডে। ড্রিম, উনি আপনার সঙ্গে ড্রিমে আসছেন মনে হচ্ছে, ঠিক আছে, উনি কিন্তু ড্রিমে আসছেন সমস্ত কিছু নলেজ অ্যান্ড স্টেবিলিটির দিকেই। আর এখানে ব্যালেন্সিং দেখতে পাচ্ছেন, ইং অ্যাং ব্যালেন্সিংই দেখাচ্ছে। আপনারা ফ্যামিলি অ্যান্ড মাস্কুলিনিটি ব্যালেন্স করুন নিজেদের।
নিজের উপর ফোকাস করুন, মারকাভা আছে নিজের সঙ্গে, এটা ডেলি এখন আসছে, নিজের সঙ্গে ব্যালেন্সের কথা বলা হচ্ছে। এটা রিইউনিয়নের কার্ড কিন্তু, ঠিক আছে? মারকাভা এটা হচ্ছে রিইউনিয়নের কার্ড, শিবশক্তি রিইউনিয়ন। তো নিজেকে ব্যালেন্স করুন। তো আজকের জন্য এতটাই, thank you so much.